সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা একেবারে কম বাজেটের মধ্যে খাসি ছাগল চাচ্ছেন, খাসি এবং পাঠি, আজকে তার ভিডিও তাদের জন্য অনেক ভিডিওটি হেল্পফুল হবে। আমাকে আমার সামনে আছে অন্তর ভাই, প্রথমবারের মতো আমাদের ইউটিউব চ্যানেলে। উনি হচ্ছে বিজনেস করে হচ্ছে বিভিন্ন গ্রুপে, ফেসবুক গ্রুপে বিজনেস করে দীর্ঘদিন হলো। তো উনি প্রথমবারের মতো ইউটিউব চ্যানেল আছে, সীমিত দামে সীমিত লাভে এই ছাগলগুলো উনি দেওয়ার চেষ্টা করে। ওনার ঠিকানাটা হচ্ছে আমাদের নাটোর শহরে হাফ রাস্তা এলাকায়। ভিডিও শুরুতে আমার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
মানুষ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। জায়গা <laughs> মানে ওনার বাসার যে জায়গা, গতকালকে বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে, মানে পরিবেশ নেই, ছাগল রাখার মতো পরিবেশ নেই, মানে পানি, এই কারণে আমরা মাঠের মধ্যে নিয়ে আসছি।
হ্যাঁ পানি।
তো কত পিস ছাগল দেখবেন ভাই আজকে?
আজকে মোট 17 পিস ছাগল দেখাবো।
17 পিস ছাগল।
জি
এগুলো দেখতে পাচ্ছেন খাসি, আরো মেয়ে ছাগল আছে, প্যাকেজ আকারে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই বাংলাদেশে যে কোনো জায়গায় দিয়ে থাকেন না?
হ্যাঁ, সব জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, সেক্ষেত্রে ক্যারিং কস্ট
কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব আমার।
আপনার?
হ্যাঁ আমার।
<laughs> বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন এই ছাগলগুলো। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ টোটালি কিন্তু ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। জাস্ট ওনাকে টাকা পাঠিয়ে দিবেন, উনি আপনাদের ঠিকানা পাঠিয়ে দিবেন, নাকি ভাই?
জি
আচ্ছা, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। অন্তর ভাই, ভিডিওর শুরুতে দুটি বাচ্চা,
জি ভাইজান, দুইটা হচ্ছে খাসি বাচ্চা।
দুটি খাসি বাচ্চা, কোয়ালিটি খুব সুন্দর আসছে, খুবই সুন্দর কোয়ালিটি আসছে।
হ্যাঁ একই মায়ের দুইটা খাসি বাচ্চা। জি
বয়স কেমন যাচ্ছে ভাইয়া এগুলোর?
বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি হ্যাঁ একই মায়ের।
দুটো একই মায়ের, একই মায়ের দুইটি বাচ্চা। দেখেন এই ছাগলগুলো মাংস লাগে অনেক বেশি। আমি বাংলাদেশে বিটল বলে দিই, কারণ হচ্ছে যে মাংস লাগে প্রচুর। হ্যাঁ, কারণ বিগত দিনে যে সমস্ত খাসি ভিডিও করছি, ম্যাক্সিমাম খাসি যেগুলো আপনার 100 প্লাস পার হয়ে যায় কেজি, সব হচ্ছে হরিয়ানা ক্রস বিটেরই থাকে। হ্যাঁ ভাই, এই ছাগলগুলো এইটা নিলে কেমন দাম নেবেন?
এটা নিলে আপনার 14,000 টাকা পিস পড়বে।
14,000।
হ্যাঁ এটাও 14।
এটাও 14, এটাও 14। আচ্ছা, 14,000 টাকা পিস, জোড়া 28,000।
জি জোড়া 28,000।
আচ্ছা, সিঙ্গেল নিলে কি ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ সিঙ্গেল নিলেও দিব, জোড়া নিলেও দিব।
জোড়া নিলে দিবেন।
জি
আচ্ছা ভাই, জোড়া নিলে একটু কম বেশি করেন না?
না ভাই আর কম বেশি করা যাবে না যে ভাই, আর কম বেশি।
হ্যাঁ, জোড়া নিলে একটু কম বেশি করবেন না?
আচ্ছা 500 টাকা কম যান।
27,500।
হ্যাঁ 27,500।
আচ্ছা, আরও দুটি বাচ্চা না ভাই?
জি ভাইজান, দুইটাই খাসি বাচ্চা।
খাসি না পাঠি এগুলো? দুটোই খাসি বাচ্চা।
জি বয়স হচ্ছে আপনার 3.5 মাস।
বয়স কেমন এগুলো ভাই? আচ্ছা, এবার এইটা মুখামুখি করেন, এটা মুখ দিয়ে দেন একসাথে। হ্যাঁ, 3.5 মাস লাফালাফি করতেছে।
জি
3.5 মাস বয়সে দুইটি হচ্ছে খাসি বাচ্চা। আচ্ছা, এই খাসি বাচ্চাগুলো দাম চাচ্ছে কেমন? সিঙ্গেল কেমন দাম বলেন?
সিঙ্গেল নিলে আপনার 13,000 টাকা পিস।
13,000 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, এটা নিলেও 13, ওইটা 13।
এটা নিলেও 13।
এগুলো তোতাপুরি ক্রস বিট না ভাই?
হ্যাঁ তোতাপুরি ক্রস, আর এটা হচ্ছে বিটলের ক্রস পাইছে।
বিটের ক্রস। আচ্ছা, কালারটা একবার আনকমন কালার, একবার আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ
যাক, জোড়া নিলে কত রাখবেন ভাই?
জোড়া নিলে একদম 25,000 টাকা নেব।
25,000 টাকা নেবেন।
হ্যাঁ
আচ্ছা, মানে 1,000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট।
এর মধ্যে আবার আপনার ক্যারিং কস্ট যেটা, এটাও সব কিছু দিয়ে দিবে আমাদের অন্তর ভাই।
হ্যাঁ সব কিছু দিয়ে দেবো।
আরও দুটি বাচ্চা না ভাই?
জি ভাইজান, এই দুটো খাসি বাচ্চা।
এই দুটো কি বাচ্চা? খাসি বাচ্চা। এগুলো তো ক্রস বিটের বাচ্চা, এগুলো ক্রস বিটের একটি বাচ্চা।
হ্যাঁ ক্রস বিটে।
হ্যাঁ, কান দেখেন, গলার ঝুল, বডি ফিটনেস সব দেখেন। এগুলো সীমিত মানে কম দামের মধ্যে বাচ্চা ভাই এগুলো। হ্যাঁ ভাই, এই বাচ্চাগুলো বয়স কেমন বলছেন?
জি ভাইজান, বয়স এগুলো 3.5 মাস, একই মায়ের দুইটা বাচ্চা।
দুইটা কি একই মায়ের না আলাদা আলাদা মায়ের? একই মায়ের। আচ্ছা, 3.5 মাস বয়সের বাচ্চা। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা নিলে 13,000 টাকা লাগবে।
13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
13,000 টাকা খাসি বাচ্চা।
জি।
আর এই বাচ্চাটা অন্তর ভাই
এই বাচ্চাটা নিলে দাম পড়বে 12,000 টাকা।
একটু এদিকে নেন, 12,000 টাকা।
জি হ্যাঁ 25।
13, 12, 25। আচ্ছা, জোড়া যদি একসাথে কোনো ভাই নেয় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
সেক্ষেত্রে জোড়া 24, হ্যাঁ 24,
24,000 টাকা। মানে আপনি জোড়া নিলে 12,000 টাকা পিস পড়ে যাবে।
12,000 টাকা পিস পড়বে।
আচ্ছা, আর এমনি সিঙ্গেল নিলে যেটা আছে তার মধ্যে আপনার ক্যারিং কস্ট দিয়ে দিব আমাদের।
হ্যাঁ, ক্যারিং খরচ, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দেবো।
জি, সব দিয়ে দিবেন। আরও একটি বাচ্চা ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা খাসি বাচ্চা ভাইজান,
সেই লাদুস লুদুস গাটুম গুটুম।
এক মায়ের একটা বাচ্চা।
ও এক মায়ের একটা, একবার তেল তেলে বাচ্চাটা, খাসি বাচ্চা।
হ্যাঁ খাসি বাচ্চা।
আচ্ছা, এইটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হচ্ছে 4 মাস।
4 মাস।
জি
4 মাস বয়সে একটি খাসি বাচ্চা। এই যে দেখেন, খুব চঞ্চলতা ভাব, বাচ্চাটা ধরে রাখাই যাচ্ছে না। ভাই এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
না, এটার দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
অন্তর ভাই, এই যে খাসি বাচ্চাগুলো আপনি কি দিচ্ছেন? ভুসি খাচ্ছেন কি ভুসি?
আমি যে গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, জিরো সাইজ খড় এগুলো একসাথে দিয়ে মাখায় দিয়ে খাওয়াই।
এগুলো দেন। জি, মাখা দেখুন, লবণ দিতে হয়, ভালো খায়।
হ্যাঁ হ্যাঁ, সাথে একটু লবণ দিতে হয়, দিলে ভালো খায়।
দেখ এই বাচ্চাটা একবার ফিক্সড প্রাইস ভাই
1000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা হলে আপনারা এই খাসি বাচ্চাটা নিতে পারবেন। একটু কোয়ালিটি ভালো, ওগুলো চাইতে কোয়ালিটি ভালো, যার কারণে 15,000 টাকা দাম, এটা ফিক্সড প্রাইস।
বিটলের ক্রস বিট খাসি বাচ্চা।
বিটেলের ক্রস বিটের একটি খাসি বাচ্চা, খুব সুন্দর বাচ্চাটা, কালার কম্বিনেশন ভালো আছে, কানের ঝুল টুল ভালো আছে, মুখটা বেশি করে ছোটো।
জি হ্যাঁ,
আচ্ছা, একটু ওই পাশে ঘুরান তো ভাই দেখি,
দুই পারে একই কালার।
দুই পাশে একই রকম দেখেন, এ পাশে সাদা প্রিন্টটা বেশি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন বলছেন?
জি। এটার বয়স পড়বে 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ,
3.5 মাস বয়সের একটি বাচ্চা। এ বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, এটা খাসি বাচ্চা ভাইজান।
এটা কি খাসি বাচ্চা?
জি।
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বর্তমান বয়স হচ্ছে 4 মাস।
4 মাস।
হ্যাঁ হ্যাঁ, ক্রসের।
ক্রসের না ভাই? ঘুরান দেখি, ওই পাশে একটু ঘুরান।
এই যে,
আচ্ছা, এই যে ঘুরায় ফিরে আমি দেখিয়ে দিলাম। এ বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা একদম, একদম 13,000 টাকা।
হ্যাঁ একদম।
একটু হাঁটান দেখি, মানে সীমিত দাম ভাই।
এই যে,
হ্যাঁ, সীমিত দামের মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন, এক আহামরি দাম না, আর সীমিত লাভে উনি বিক্রি করে। আমি বারবার বলছি যে উনি ফেসবুক পেজে বিজনেস করে, হ্যাঁ, সীমিত দামে সেল বেশি হোক, হ্যাঁ সেল বেশি হোক, লাভ কম হোক, এই হলো বিষয়। এটা কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, সেই প্রিন্টের। ঘুরান দেখি, ওই পাশে একটু ঘুরান।
দুই পারে একই পিন ভাই।
আচ্ছা, দুই পাশে একই প্রিন্ট। তলাটা একটু দেখা দেন দর্শকদের।
তলা একবারে একই তলা, এই যে
এই যে দেখেন, তলা খুব সুন্দর, দুধ ভালো হবে বাচ্চাটা।
সেই তলা। হ্যাঁ,
মানে এই ছাগলটা যখন প্রেগনেন্ট হবে, বাচ্চা হবে, তার আগে মনে করেন যে দুধ দিয়ে দাম দেয়।
দুধ ভালো হবে। গলার নিচে ঝুল, আপনার যে কান, এগুলো সব দেখা দেন।
জি জি জি, এই যে হাঁটা ওটা দেখেন, সুন্দর একটা প্রিন্টের বাচ্চা। ভাই এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা একদম।
জি একদম।
হ্যাঁ, এটা কি ভাই?
জি ভাইজান, এটা হচ্ছে বিটলের ক্রস মেয়ে বাচ্চা।
বিটলের ক্রস বিটের একটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, বয়স 4 মাস।
এটা বয়স কেমন যাচ্ছে? 4 মাস বয়সের একটি বাচ্চা।
হ্যাঁ জি একটা বাচ্চা।
কি খাওয়াচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে গমের ভুসি আছে, জিরো সাইজ খড় আছে।
এই যে মিক্সার সব না, এই যে সেই সুন্দর খায়।
হ্যাঁ মিক্সার মিক্সার। হুম
<laughs> বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
বাচ্চাটার দাম চাচ্ছে 13,000 টাকা।
13,000 একদম, কোনো রকম দরদাম হবে না।
হ্যাঁ 13,000 একদম, না কোনো দরদাম হবে না।
ওইখানে দেখেন একটি আকর্ষণীয় প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের অন্তর ভাই। এখানে হচ্ছে 5-5টি মেয়ে ছাগল আর একটি হচ্ছে পাঠানা ভাই।
জি ভাইজান,
আচ্ছা দেখেন একটা সবগুলো দিয়ে দেন ভাইকে একটু দেখাই। আচ্ছা এটা কি জাত ছাগল ভাই?
এই যে এটা হচ্ছে বিটলের ক্রস মেয়ে বাচ্চা।
ঠিক করেন। মেয়ে বাচ্চা, বয়স কেমন এটা?
জি এটা বয়স হচ্ছে 4 মাস।
4 মাস। ও পাশে ঘুরেন।
জি
4 মাস বয়স একটা মেয়ে বাচ্চা। আচ্ছা গেল একটা মেয়ে বাচ্চা গেল, দেন ছেড়ে দেন। আচ্ছা আরও একটি বাচ্চা, একই জোড়ার।
হ্যাঁ একই জোড়ার।
আচ্ছা একই জোড়ার বাচ্চা, দেখি ওই পাশে ঘুরান।
এই যে
ভালো প্যাকেজটা ভালো, যদি পারেন আপনারা নিতে পারবেন। হ্যাঁ তেল তেল আছে বাচ্চাগুলো, দেন এটাও ছেড়ে দেন। দুইটা মেয়ে গেল, এই একটা মেয়ে কম বাজেটের মধ্যে ভাই, একেবারে কম বাজেটের মধ্যে।
হ্যাঁ এই যে একটা মেয়ে। জি
ও পাশে ঘুরান একটু।
দুই পারে একই প্রিন্ট।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আরও একটি বাচ্চা দেখেন, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এই যে এটাও মেয়ে বাচ্চা, এটা বয়স 3.5 মাস।
3 মাস প্লাস হবে, 3 মাস প্লাস হবে।
হ্যাঁ
ও পাশে দেখি,
এই যে
এই যে দেখেন, দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা আরও একটি বাচ্চা, এই যে এটা বয়স কেমন যাবে?
হ্যাঁ এটাও আপনার 3.5 মাস।
মেয়ে বাচ্চা, 3.5 মাস।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা লাস্ট এবার হচ্ছে কর্তা, মানে পা খামারের মূল বিডার এটা পাট।
হ্যাঁ পাঠা, এটা মুখটা একটু দেখা দিন, গলার নিচে ঝুল, হ্যাঁ কানের লেন্স দেখেন।
জি জি জি। আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা 4 মাস প্লাস এই পাঠাটার। আচ্ছা এবার সবগুলো একসাথে ধরেন, আমি একটা দাম বলে দিই।
জি
এই যে মোটামুটি 5টা মেয়ে ছাগল অন্তর ভাই, 5টা মেয়ে ছাগল আর পাঠা, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
জি জি ভাইজান। জি এই প্যাকেজটার দাম পড়বে হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা দাম চাচ্ছেন।
জি
দরদাম করলে কমবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ কমবে।
কমবে, মানে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা দরদাম আপনার করে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ডেলিভারি নিতে পারেন, সেখানে ডেলিভারি চার্জ টোটালি একদম ফ্রি না ভাই?
জি ভাইজান।
আচ্ছা এই তো মোটামুটি ছিল।
জি এগুলোই ছিল।
আচ্ছা কেউ যদি না আসতে পারে পাঠা দিতে পারবেন তো?
হ্যাঁ পাঠা দিতে পারবো, বাসের বক্সে করে সারা বাংলাদেশে পাঠা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা দেন তো নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা আপনার ঠিকানাটা একবার বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা কলেজ, কলেজের একদম সামনে।
নাটোর সদর, মানে নাটোর শহরের মধ্যে, এক কথা শহরের মধ্যে।
হ্যাঁ নাটোর একদম সদরে। হ্যাঁ শহরের মধ্যে, একদম শহরের মধ্যে।
আপনার যেদিক থেকে আসেন খুব সহজ হবে, ট্রেনে আসলেও সহজ হবে, বাসে আসলে সহজ হবে।
হ্যাঁ ট্রেনে আসলে আপনার স্টেশন বাজারে নামার পরে ওইখান থেকে আপনার 5 টাকা ভাড়া।
জি
আবার যদি আপনার হরিশপুরে নামে তাহলে হরিশপুর বাইপাস থেকে 10 টাকা ভাড়া। হ্যাঁ একদম আমি মাঝখানে, নাটোর সদরে।
10 টাকা ভাড়া, <laughs> শহরের মধ্যেই ওনার বাসা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইজান।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ।